कुन्देन्दुतुषार हारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता। सा मा पातु सरस्वती भगवती। कुन्देन्दुतुषार हारधवला या शुभ्रवस्त्रावृता या वीणा।
স্যার, আপনার নাম আর স্কুলে কি দায়িত্বে আছে?
আচ্ছা, আমার নাম প্রদীপ দত্ত। আমি এখানকার সেক্রেটারি, মানে ম্যানেজিং কমিটির সেক্রেটারি পদে আছি।
আজকে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের অ্যানুয়াল কালচারাল ফাংশন হচ্ছে, আহ, এই তিন দিন ধরে চলছিল, আজকে তার এন্ড হচ্ছে আর কি, শেষ হচ্ছে। এরপরে
কি কি থাকছে? আহ,
এখানে বিভিন্ন প্রোগ্রাম ওই স্টুডেন্টসরাই পারফর্ম করছে, টিচারও দু একজন আছে, আর বিভিন্ন রিপোর্টিং, গেস্টরা এসছেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন, আর এমনি অনুভব কথন থাকবে। এগুলো নিয়ে আমাদের অ্যানুয়াল কালচারাল যে ইভিনিং আজকে সেটা ইয়ে হচ্ছে।
এই অনুষ্ঠান কি প্রতি বছর করা হয়?
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছরই করা হয়। এবছরও আমাদের ওই মোটামুটি শীতের দিকেই হয়, ডিসেম্বরে। তো আজকে এই প্রোগ্রামটা আমাদের হচ্ছে, এটা একাডেমিকের একটা পার্টও আমাদের।
যদি এটার উদ্দেশ্যটা একটু বলেন।
এটার উদ্দেশ্য হচ্ছে অ্যাকচুয়ালি স্কুল হচ্ছে মানে একটা আহ, শিশুর পরিপূর্ণ বিকাশের জায়গা। তো আগের দিনে তো গুরুগৃহে গিয়ে পড়াশোনা করতো, সেখানে সুযোগ ছিল তাদের সমস্ত রকম মানে চরিত্র গঠন, তাদের শিক্ষা, বিভিন্ন রকম শিক্ষা, তাদের জীবনযাপনের যে ধারা সেটা ঠিকঠাক করার জন্য। এখন সেই ইয়েতে নিরিখে আমরা সেটা না পারলেও যতটা পারা যায় স্কুলে তার মানে চারিত্রিক গঠন, শরীর গঠন, মানসিক গঠন, বৌদ্ধিক গঠন এবং সর্বোপরি আধ্যাত্মিক চেতনা তার যেন জাগে। মানুষের আহ, শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মুক্তি, সেই মোক্ষ লাভের ইয়েই হচ্ছে এই শিক্ষা, হচ্ছে একটা মানে সোপান বলা যায়।
কতজন ছাত্রছাত্রী অংশ নিল?
এখানে প্রায় একশো জন ছাত্রছাত্রী বিভিন্ন ইয়েতে অংশগ্রহণ করছে। আর আমাদের তো স্টুডেন্ট এখানে প্রায় আড়াই হাজার পঁচিশশোর মতো স্টুডেন্টস আছে। তাদের মধ্যে মানে বিভিন্ন সময় ইয়ে হয়েছে, কম্পিটিশন হয়েছে, যারা মানে বিভিন্ন স্থানাধিকারী তারাই আজকে পারফর্ম করছে এবং তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। আর আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমি বলতে ভুলে গেছি যে অল ইন্ডিয়া লেভেলে আমাদের কিছু অ্যাচিভমেন্ট হয়েছে রিসেন্ট, সেই মানে এই একাডেমিক ইয়ারে সেই তারা যে ইয়ে করেছে মানে অ্যাচিভ করেছে প্রাইজগুলো, তাদেরকেও আজকে সম্মানিত করা হবে, প্রাইজ বা বিভিন্ন সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হবে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন এবং ছাড়ের ছড়াছড়ি।
উৎসবের মরশুমে উপহার চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে।
রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে।
এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়।
যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়।
একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি।
তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন।